প্রতিদিন হাজার হাজার বাংলাদেশি স্বপ্ন নিয়ে সৌদি আরবে আসছে। কেউ ভাবে ভালো বেতন পাবে, পরিবারকে সুখ দেবে, কিন্তু সত্যিটা কি এতটা সহজ? বর্তমান সৌদি আরবে কাজের অবস্থা ভয়াবহ খারাপ। নির্মাণ কাজ স্থবির, অনেক প্রজেক্ট বন্ধ, আর সাপ্লাই কোম্পানিগুলো আগের মতো কাজ দিচ্ছে না। ফলে হাজার হাজার বাংলাদেশি ভাই কাজের অভাবে ঘুরছে, বসে আছে, অপেক্ষা করছে, কিন্তু কাজ আসছে না। বাংলাদেশে চার পাঁচ লাখ টাকা খরচ করে ভালো কোম্পানির ভিসা নামের স্বপ্ন দেখানো হয়, কিন্তু এখানে এসে দেখা যায় যে কোম্পানির কথা বলা হয়েছিল সেই কোম্পানি নেই, আকামা দেয় না, জায়গায় জায়গায় ঘুরেও কোম্পানির নাম মেলে না। অনেকে তো রাস্তায়, পার্কে, মসজিদে দিনের পর দিন রাত কাটাচ্ছে। চাকরি নেই, টাকা নেই, দেশে ফেরার উপায় নেই। আর যারা এনে দিয়েছে তাদের ফোনও আর ধরে না। সবচেয়ে বড় সমস্যা, অনেক ভাই কাজ জানেন না, তবুও তাদের এমন কাজের ভিসায় পাঠানো হয় যার জন্য স্কিল লাগে। ফলে কোম্পানি নিতে চায় না, কাজ জানো না বলে ফিরিয়ে দেয়। এভাবে মাসের পর মাস নষ্ট হয়, টাকা শেষ হয়, জীবন অন্ধকারে ঢুকে যায়। পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে এসে যদি কাজই না পাওয়া যায়, তাহলে সেই কষ্ট কে দেখবে? দেশে থাকা পরিবার, নাকি যে দালাল টাকা নিয়েছে? বিদেশে যাওয়ার আগে কোম্পানির নাম যাচাই করুন, ভিসার প্রফেশন চেক করুন, কাজ শিখে যান। সাপ্লাই কোম্পানির ভিসা হলে আরও বেশি সাবধানে। কোনো দালালের কথায় টাকা দেবেন না, প্রথমে কাগজ দেখুন। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু ভুল তথ্য নিয়ে বিদেশ যাওয়া নিজেকে ধ্বংস করার মতো ভুল। সৌদি আরব এখন আগের মতো নেই, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে যাচাই করুন। নিজের পরিবার, নিজের ভবিষ্যৎ সবকিছুই আপনার এক সিদ্ধান্তের উপর নির্ভর করে। সৌদি আরবের বাস্তবতা সবার জানা উচিত। ভিডিওটি শেয়ার করুন, কারও জীবন বদলে যেতে পারে।